হালকা আঁচে নরম হলো শ্যাপলা সবুজ ডাঁটা, ঝোলের ভিতর চিংড়ি দিয়ে ফুললো মশলা বাটা।
আজকের রেসিপি চিংড়ি দিয়ে শ্যাপলা রান্না। আর আমাদের গ্রামগঞ্জে যা শ্যাপলা প্রচুর পরিমাণে পুকুরে হয়ে থাকে, তাই মাঠে গিয়ে অনেক শ্যাপলা তুলে নিয়ে এলাম বাড়িতে। বাড়িতে এসে শ্যাপলার আঁশ ছাড়িয়ে এই নরম ডাঁটাগুলো ভেঙে নিলাম।
দিত যে বালটাকে।
আর এই শ্যাপলা দিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম, তা মালা বানিয়ে আমাদের দেখাচ্ছিলাম আমার ছেলেকে। চিংড়ির আঁশ ছাড়িয়ে নেব। এবার কড়াইতে তেল গরম হলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। কেটে রাখা চিংড়ি দিয়ে আবারও একটু ভেজে নেব। এরপর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভেজে নেব। এরপর কেটে রাখা শ্যাপলা তুলে দেব। মশলার সাথে শ্যাপলা ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে শ্যাপলা ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা লাগিয়ে দেব। একটা মিক্সিং জারে সর্ষে ও জল দিয়ে মশলা করে নেব। এবার ঢাকনা তুলে শ্যাপলা থেকে অনেকটা জল বেরিয়েছে, বেটে রাখা সর্ষে দিয়ে দেব। দিয়ে শ্যাপলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর লাগবে। ভাত কিংবা রুটি যার সাথে লাগ খাবে দারুণ লাগবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।